অনেকদিন পরে একটা গাড়ি আমরা ডাইকা লাইভ শুরু করলাম। আগে মাপ চাইলই, আপনারা কেউ মনে কিছু করেন না।
গাড়ি বুড়ি দেয় নাই তো, চুপ করলেন কেন?
না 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 এমনি। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো একটা নির্ভেজাল গাড়ি। আবার ভাইবেন না ভেজাল ভেজাল গাড়ি, এটা হচ্ছে নির্ভেজাল একটা একুশের মডেলের জিপ, যেটা চলছেও একুশ হাজার কিলোমিটার। আমরা অনেক আগে লাইভে আসার কথা ছিল, কিন্তু আজকে সন্ধ্যার পরে ঢাকা মেট্রোতে যেন কাস্টমারের মেলা বসছিল। আরে বাবা, একজনের পর একজন, একজনের পর একজন। ধন্যবাদ আপনারা যারা আমাদের লাইভ দেখে সরাসরি আজকে গাড়ি দেখার জন্য চলে আসছিলেন।
আজকে মনে হয়েছে ভিডিও করার পরে, যে হাসান ভাইয়ের ভিডিও করার পরে আমি সাকসেস, মানে এত কাস্টমার, এত কাস্টমার, আলহামদুলিল্লাহ। অনেকদিন এত কাস্টমার আসে না, আজকে যথেষ্ট কাস্টমার ছিল অনেক।
এবং একটা গাড়ি অলরেডি আমরা সেলও করে ফেলছি লাইভে।
জি,
ওকে, সো এই গাড়িটা কি গাড়ি হইতে পারে কেউ গেস করতে পারবেন? আমি একটা ক্লু দেই, এটা একটা নির্ভেজাল গাড়ি। জান, নামের মধ্যেই হয়তো এই গাড়ির কিছুটা আছে। একুশের মডেল, তেলের গাড়ি এবং পনেরোশো সিসির গাড়ি, তার উপরে জাপানি গাড়ি। দামটা হবে সাধ্যের মধ্যে। যারা একটা জিপ কিনতে চান, টেনশন ফ্রি চালাইতে চান, তাদের জন্য এই গাড়িটা। লাইট দেখা কি বোঝা যায় কি গাড়ি? দেখি কেউ বলতে পারে কিনা।
তবে বলে তবে বলে দেই, সব সময় আমি লোনে নিরুৎসাহিত করি, কিন্তু আজকে যেই গাড়িগুলো ভিডিও করছি কোনোটার মাইলেজই বিশ হাজারের উপরে ছিল না, এবং প্রত্যেকটারই প্রত্যেকটা গাড়ি লোনে নেওয়া যাবে, এটাও নেওয়া যাবে, কারণ সবগুলো আপডেট মডেল আজকে যা ভিডিও করছি আমরা।
এবং প্রত্যেকটা গাড়ি লোনে নেওয়া যাবে। আচ্ছা, একুশের মডেল এই জিপ গাড়িটা কি হইতে পারে কেউ বলতে পারবেন?
দাদু বলে দেই, এটা এটা না ওইটা না ওইটা না, এইটা মোটামুটি আপনি আমাকে পনেরো লাখ টাকা দিলে দশ লাখ দিয়েন, দশ লাখ দিয়েন, বাদ বাকি লোন করে দিব।
আরে একটা মিনিট, একটা মিনিট। ও দশ লাখ টাকা দিলে এটা দেওয়া যাবে?
হ্যাঁ, বারো লাখ, বারো লাখ, বারো লাখ না বারো লাখ, বারো লাখ দিলে লোন করে দিব বাদ বাকি।
বারো লাখ না এগারো লাখ দেই। আচ্ছা যাই হোক, বারো লক্ষ টাকা যদি ডাউন পেমেন্ট দিতে পারেন তাইলে এটা আপনি লোন করে নিতে পারবেন। দাদু লোন করে দিবে, অলরেডি ব্যাংকের লোক দাদু শোরুমে বসা। একটা গাড়ি নিয়ে কথা হচ্ছে। সো গাড়িটা কি হইতে পারে কেউ বলতে না পারলেও আমি একটু দেখাই দেই, একটু একটু করে দেখাই, গেস করেন কি হইতে পারে। এই যে এতটুকু দেখে বলেন কি হইতে পারে।
একটা রং চা এনে দাও না ভাইকে, এটা বাইরে চা এনে দাও,
সো এইটা কিন্তু দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা দাদু লোন করে দিবে।
একটা চা এনে দাও, একটা চা দেখ।
চলেন গাড়িটা দেখি। দাদু ওই যে বাহিরেও একজন কাস্টমার ভাই আসছে।
হ্যাঁ না, কাস্টমার।
ওকে, সো এবার একটু গাড়িটা দেখান। অনেকেই লেখছে হোন্ডা ভেজেল, আরেকজন লেখছে ভেজাল। আসলে এটা নির্ভেজাল গাড়ি।
মডেল কত?
একুশ
আপনি ভিডিও করছেন এর আগে কখনো ভেজেল গাড়ি
মনে হয় না, মনে পড়ি নেই।
করেন নাই। এবং তেলের, তেলের নো হাইব্রিড, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের।
বলছি তো তেলের গাড়ি, তেলের গাড়ি।
আপনি বলছেন, আমি তো বলি নাই।
আরে এইভাবে কেউ ভাই আনবক্স করে, মনে হইতেছে কেমন করে সরাইলেন, এটা হইলো। ওকে, সো দেখেন
সবাই তো সবাই তো মানুষ, সবাই তো মানুষের দেখানোটা করে, আমরা নিজেরা কিছু করবো না।
অবশ্যই এটা হচ্ছে প্রজেকশন লাইটের নিচে আবার একটা আলাদা ডিআরএল আছে। গাড়িটা হোন্ডা কোম্পানির এবং এটা জাপানি জিপ, পাল কালারের গাড়ি, একুশের মডেল, মডেল দুই হাজার একুশ, চলছেও আপনার একুশ হাজার কিলোমিটার। তো গাড়িটা বেশ সুন্দর।
পিছনে যায় না, কারণ এটার ব্যাকলাইটটা খুবই সুন্দর, আমি জ্বালাবো তারপরে যাবেন।
আচ্ছা ঠিক আছে। এবং আরেকটা কথা হচ্ছে এই গাড়িটাতে কিন্তু আপনি আইডল স্টপ পাবেন, ক্রুজ কন্ট্রোল পাবেন, ট্রিপটনিক গিয়ার পাবেন একদম মানে সত্যি কথা বলি, অল্প টাকার মধ্যে সবকিছু পাবেন। এই দেখেন, এই সিটগুলো ফুল লেদারের, লেদার সিট এবং পনেরোশো সিসির মধ্যে একটা তেলের জিপ। এই যে ক্রুজ কন্ট্রোল আর এই যে টিপটনিক গিয়ার, আর এটাতে কিন্তু আপনার আর কি আছে, অ্যান্ড্রয়েড মনিটরও আছে। দাদু এবার যাবো পিছনে।
দাদু হ্যাঁ পিছনে যান, আমি ব্রেক একটু পা দিব।
ওকে, তাহলে এই হচ্ছে গাড়ি, পার্কিং সেন্সর আছে, বডিতে সেন্সর আছে।
কেমন?
অসাধারণ দাদু, কিন্তু লাইট জ্বলে নাই,
এক মিনিট,
একটু জ্বালায় দেন। এখন দেখেন, এই গাড়িটা দশ লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা দাদু লোন করে দিবে, এবং এটা একটা তেলের গাড়ি। চলেন আমরা গাড়িটার একটু ভিতরে যাই, ভিতরটা গিয়ে একটু দেখি কেমন। এইখানে আসেন দাদু, একটা জিনিস খেয়াল করে দেখছেন, এই যে নিচের দিকে তাকান, এইখানে এত কিছু কিসের? এই যে এখানে একটা পাওয়ার আউটলেট দিছে বারো ভোল্টের, হ্যাঁ, এটা দিয়ে আপনি হিটারও ইউজ করতে পারবেন, চাইলে ল্যাপটপও চার্জ করতে পারবেন। আবার ওয়ান পয়েন্ট জিরো এম্পিয়ারের একটা ইউএসবি পোর্ট দিছে মোবাইল চার্জ করার জন্য, তার পাশে এইচডিএমআই পোর্ট, তার পাশে আরেকটা ইউএসবি পোর্ট। সো এই গাড়িটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, that's why পঁচিশ হাজার অনলি বছরে ট্যাক্স।
মাইলেজটা দেখান।
মাইলেজ কত? একুশ হাজার। ও ভাই, একুশ একুশ ছয়, ওই দেখেন একুশ একুশ ষোলো, তার মানে হচ্ছে একুশ হাজার।
একুশ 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 ছয়, একুশ একুশ ষোলো না, তাহলে কুটির ঘরে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ভিতরটা অনেক সুন্দর, সিলিংটাও ফ্রেশ।
নতুন গাড়ি হাসান ভাই, একুশ হাজার কিলো চলা, বাংলাদেশে একুশ হাজার কিলো চলা গাড়ি কতটুকু কি হয়েছে, একেবারে নতুন গাড়ি।
আমি একটু ভালো করে দেখাইতেছি আর কি, আসলে যে ভিতরে কি কন্ডিশন, কতদিন ইউজ হয়েছে। এটা নামান তো, ভাইজারটা নামান। ওকে, এবার এটা একটু উঠান, কারা দেখা যায় এখানে?
এটা বিয়ে করতে গেলে দেখায়, কারো দেখা যায় আয়নার ভিতরে।
তাই আচ্ছা, কিন্তু এই জায়গাগুলো দেখেন না, একদম ফ্রেশ কিন্তু, নিট এন্ড ক্লিন।
নতুন, এটা কিন্তু জিরো মাইলেজ আসছিল হাসান ভাই, জিরো মাইলেজের গাড়ি, অনলি একুশ হাজার কিলো চলা, দুই হাজার একুশ মডেল।
বাংলাদেশে জিরো মাইলেজ আসছে।
একুশ মডেলের গাড়ি হুন্ডা ভেজেল আমার লাইফে আমি ফার্স্ট টাইম বিক্রি করতেছি, এর আগে আমি ভিডিও করিনি।
আচ্ছা, ক্রুজ কন্ট্রোল আছে, এবং এই যে সাইডের প্যাড গুলো দেখেন একেবারেই ফ্রেশ।
সতেরো আঠারো পর্যন্ত করছি আমরা। জি,
এটা খুব কম চলছে গাড়িটা, যে ভদ্রলোকই চালাইছে বেশি একটা চালায় নাই, কিনা মনে হয় সাজায় রাখছিল। দেখছেন প্রত্যেকটা জায়গায় একদম নিখুঁত ভাবে খেয়াল করে দেখেন, কোথাও একটু ধুলা কণা নাই, দেখছেন। সো এই গাড়িটা চালানো আর হচ্ছে আপনার একটা মানে জিপ গাড়ি তো।
আজকে আমরা যে গাড়িগুলো ভিডিও করছি প্রতিটা গাড়ি, এই গাড়িগুলো নেওয়া আর নতুন নেওয়া সমানই হবে।
আচ্ছা
প্লাস এটার সাথে ফ্যাসিলিটি দিচ্ছি আমরা, প্রতিটা গাড়ি আপনি লোন নিতে পারবেন। যারা রিকন্ডিশন নিতে যাচ্ছেন তাদের জন্য এটা সুবিধা, কারণ রিকন্ডিশন ইউনিট নিতে গেলে বিক্রি করতে গেলে অনেক লস হয়।
হুম হুম
আপনি সেকেন্ড হ্যান্ড ইউনিট নিচ্ছেন, সেকেন্ড হ্যান্ড ইউনিট নেওয়ার পরে আপনার লসের পরিমাণটা কম হবে ইনশাল্লাহ, বোঝা যায় না।
গাড়ি কিন্তু স্টার্ট আছে দাদু। আরেকটা জিনিস, এই যে এই জায়গাগুলো হচ্ছে লেদার, এগুলো কিন্তু লেদার।
এবং দাদু এসিও কিন্তু চলতেছে, দেখেন অনেক গাড়ির ব্লোয়ারের সাউন্ড পাওয়া যায়, এই যে ফ্যানের যে বাতাসটা অনেক বেশি পাওয়া যায়।
হ্যাঁ
আপনি কি কোনো সাউন্ড পাচ্ছেন?
না, শুধু বাতাস পাচ্ছি, শুধু ঠান্ডা বাতাস পাচ্ছি।
কোনো সাউন্ড নেই, শুধু বাতাস।
আর এটার এসি ব্যান্ড এতগুলি কেন দাদু? দেখেন এইখানেই কতগুলা, এইখান থেকে ধইরা এই যে এই পর্যন্ত পুরাটা দিয়ে এসির বাতাস বেরিতেছে।
<laughs> ভেজেলে পুরাটা এসির বাতাস আসে।
ওকে, এবং এই গাড়িটা কিন্তু আপনার ব্র্যান্ড নিউ আসছিল।
এগুলো ব্র্যান্ড নিউ আসছে, জাপানিজ গাড়ি। বাংলাদেশে এই তেলের হুন্ডা ভেজেল খুব বেশি পপুলার, খুব বেশি পপুলার এর জন্য কারণ হইতেছে যারা এলিয়ন প্রিমিও দেখেন, এলিয়ন প্রিমিওর এখন দাম কত? পঞ্চাশ লাখ টাকা।
হুম,
কত ভালো না? কত দাম?
অনেক ভালো জাপানি গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। এবং এটা আসলে সত্যি কথা বলি সিসির জন্য সবচেয়ে সেরা, কারণ পনেরোশো সিসি, আয়কর কম।
সব পাওয়া যায় পনেরোশো। আজকে কি পনেরোশো সিসির বেশি কোনো গাড়ি ভিডিও করছেন?
আমার মনে হয় না এখন পর্যন্ত মনে হয় সব পনেরোশো সিসি করছি।
পনেরোশো করছি সবগুলো আমরা।
ওকে, এবার একটু দামটা বলবো, তার আগে পিছনে একটু দেখাই। এখানে কিন্তু আপনার একটা ছোট্ট হাতল আছে, হ্যান্ডরেস্টটা খুবই ছোট, আমার মনে হয় এত ছোট হ্যান্ডরেস্ট খুব কম গাড়িতে আছে। তবে ফুল লেদার সিট, আপনি বসে আরাম পাবেন। গাড়িটা বেশ সুন্দর, পাল কালার হওয়াতে আরো বেশি ভালো লাগতেছে। এবং এটা যেহেতু তেলের গাড়ি, আমরা পিছনে একটু খুলে দেখাই দেই যে কোনো সিএনজি বা এলপিজি আছে কিনা। কার্টেনটাও বেশ সুন্দর, এখানে একটা কার্টেন আছে।
হ্যাঁ, গাড়িটা কেমন গাড়ি ভাই?
হ্যাঁ, এই যে এটা চাইলে আপনি খুলে রাখতে পারবেন, ঠিক আছে।
দেখি নাই তেমন কখনো।
এটা একটু সরাই দেন।
হ্যাঁ, সুন্দর।
তো এখন একটু ভিতরটাও দেখাই দেই। দাদু দেখেন না, ভিতরে পুরো নতুন মতো,
নতুনের মতো বলতে দাদু বুঝলাম না, মানে আমি আমার মানে আমার শোরুমে আসলে নতুন গাড়িরেও নতুনের মতন, আর অন্য শোরুমে পুরান গাড়িরে একেবারে যেই মোলায়েম করে বলেন, কারণটা কি?
নতুন মতো বলতে মানে ইউজ।
ভালোবাসা কমার কারণ কি?
দেখেন না, এদিকে দেখেন, এই যে, ও এটা তো নতুনই, আসলেই নতুন, দেখছেন একদম নতুন। দাদু ই করেন, দামটা বলে দেন। আমার মনে হয় আর এই গাড়ি নিয়ে বেশি কিছু বলার নাই।
দাম বলে দিব দাদু। এটা
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশ হাজার কিলোমিটার চলা, একটা পনেরোশো সিসির জাপানি তেলের জিপ গাড়ি। এইটা সাধ্যের মধ্যে এই জন্য বললাম কারণ এটা ট্যাক্স কম, আয়কর কম। ওকে,
কি হয়েছে? আপনি ঘিস খেয়ে গেছেন কেন ভাইয়া?
হ্যাঁ দাদু,
কেউ কিছু লেখছে?
না না, ইংল্যান্ড থেকে আমাদের একজন দেখতেছে, thank you দাদু। কত দাম বলেন আপনার এই গাড়িটার দাম কত? একুশের মডেল, দশ লাখ বারো লাখ টাকা দিলে ডাউন পেমেন্ট দিলে লোন করে দিবেন।
বারো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে কেউ ক্যাশেও নিতে পারেন, যে ক্যাশে নেবেন ক্যাশে, কেউ যদি মনে করেন লোন করবেন বারো তেরো লাখ টাকা দিলে বাদ বাকি লোন করা যাবে। তার মানে আমাকে দিবেন টোয়েন্টি সেভেন লাখ, সাতাশ লক্ষ টাকা অনলি, একুশ মডেলের গাড়ি।
একুশের মডেল সাতাইশ লক্ষ টাকা হচ্ছে ক্যাশ টাকায় নিলে, আর যদি আপনার লোন করে নেন সেক্ষেত্রে বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই চলবে।
দাদু দেখেন, আমি নতুন নতুন গাড়ি বিক্রি করার চেষ্টা কেন করি? যেমন আপনিও যদি একটা নতুন গাড়ি কিনেন হ্যাসেল ফ্রি, গ্যারেজে দৌড়াতে হবে না। এবং আমি যদি নতুন গাড়ি বিক্রি করি আপনার সাথে আমার বারবার কথা বলতে হবে না। আমি কাস্টমারের সাথে বারবার কথা বলতে চাই, সেটা গাড়ির বিষয় না। আপনি আমার কাছ থেকে গাড়ি নিলে আপনি প্রতিদিন এসে কফি খেয়ে যান, কিন্তু কাস্টমারের কমপ্লেন আমার ভালো লাগে না। এই জন্য ভালো গাড়ি বিক্রি করার চেষ্টা করতেছি। তবে অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে। সাপোর্ট লাগার কারণ এইটাই, একটু আগে আমাদের একটা কাস্টমার আসছিল, হাসান ভাই ওনার গাড়ি ভিডিও করছিল। হাসান ভাই বলতেছিল যে কাস্টমার ভালো জিনিস চায় না, কমে চায়। আপনাদের এই চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ করেন।
হয়তো দুই টাকা বেশি দিচ্ছেন, কিন্তু সার্ভিসটা বছরের পর বছর পাবেন, টাকা দিবেন একবার। ভালো গাড়ি ভালো টাকা দিয়ে কিনেন, ভালো সার্ভিস পাবেন, প্রতিদিন গ্যারেজে যাওয়া লাগবে না আপনার। আর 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 আমাদের সিক্স মান্থ এক বছর যাই বলেন, রিলেশনের উপরে নির্ভর করে আমাদের সার্ভিস আছে।
Thank you সবাইকে, আপাতত বিদায়।
আমাদের কাছে আসলে ইনশাআল্লাহ সার্ভিস পাবেন, শুধু মুখে বলি না। কেউ যদি আসতে চান চলে আসেন, দেখেন সার্ভিস দেয় কিনা।
যদি ক্যাশে নেন তাহলে সাতাইশ লক্ষ টাকা, তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, একুশের মডেল গাড়ি।
ক্যাশে নেন, লোনে নেন সাতাশ লাখ, লোনে নিলে বেশি, এরকম বিষয় না। যেভাবে হোক দুই হাজার একুশ মডেল, একুশ হাজার কিলো চলা মাত্র, ব্র্যান্ড নিউর ফ্লেভার যদি না পান তাহলে নেওয়া দরকার।